মহারাষ্ট্রে সোনার মেডেল জিতে দাসপুরের নাম উজ্জ্বল করল যোগা বালক দীপাঞ্জন। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ার রবীন্দ্র কর্মকারের রিপোর্টে আমি সৌমি নাগদত্ত। জাতীয় যোগাসন প্রতিযোগিতায় অসাধারণ সাফল্য অর্জন করে দাসপুর ও পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করল দাসপুরের কেশবচক দেশগৌরব হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র দীপাঞ্জন জানা।
মহারাষ্ট্রতে গেছিলাম, সেখানে গ্লোবাল ধ্রুব স্কুলে অনুষ্ঠিত হয়েছিল কম্পিটিশানটা। সেখানে আমি হ্যান্ড ব্যালেন্স, ট্রেডিশনাল আর গ্রুপ যোগাতে নেমেছিলাম। সেখানে আমি হ্যান্ড ব্যালেন্সে ফার্স্ট।
পশ্চিমবঙ্গের প্রতিনিধি হিসাবে মহারাষ্ট্রে অনুষ্ঠিত ন্যাশনাল যোগা চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে পদক জিতে জাতীয় স্তরে দাসপুরের নাম স্বর্ণাক্ষরে খোদিত করল দীপাঞ্জন। এই সাফল্যের জন্য আগামী বিশ্ব যোগা চ্যাম্পিয়নশিপে ভারতের প্রতিনিধি হিসাবে ট্রায়ালের জন্য দীপাঞ্জনকে মনোনীত করা হয় এবং আগামী ফেব্রুয়ারি মাসে ভারত সরকারের খেলো ইন্ডিয়াতে অংশ নিতে চলেছে সে। ট্রেন থেকে নামতেই সম্বর্ধনার ঝড়, গ্রামের স্কুলের পক্ষ থেকে দেওয়া হলো বিশেষ সম্বর্ধনা। সম্প্রতি মহারাষ্ট্র স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে ধ্রুব গ্লোবাল স্কুল সাঙ্গামনারে 29শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত এই জাতীয় স্তরের প্রতিযোগিতায় সারা ভারত থেকে 30টি রাজ্যের বহু প্রতিযোগীরা অংশগ্রহণ করে। ওই প্রতিযোগিতায় দীপাঞ্জন হ্যান্ডস্ট্যান্ড একক বিভাগে প্রথম হয়ে স্বর্ণপদক অর্জন করে। এছাড়াও ট্র্যাডিশনাল গ্রুপ বিভাগে দ্বিতীয় স্থান এবং ট্র্যাডিশনাল একক বিভাগে তৃতীয় স্থান অর্জন করে রৌপ্য এবং একটি ব্রোঞ্জ পদকও অর্জন করে দীপাঞ্জন। ওই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ রাজ্য টিম হিসাবে দ্বিতীয় তথা রানার্স আপ হয়। নিজের সাফল্য সম্পর্কে দীপাঞ্জন বলে, এই সাফল্যে আমি খুবই খুশি ও গর্বিত। নিয়মিত অনুশীলন, কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফলেই এই সাফল্য এসেছে। জাতীয় স্তরে রাজ্যের প্রতিনিধিত্ব করতে পেরে সত্যিই ভালো লাগছে। দীপাঞ্জনের এই সাফল্যে তার যোগা প্রশিক্ষক বাপন মান্না, বাসন্তী মান্না, পশ্চিমবঙ্গের যোগা কোচ কৌশিক দাস, কৌস্তভ সেনগুপ্ত, ম্যানেজার তপন কুমার মণ্ডল, দীপাঞ্জনের বাবা, মা, দিদি, টিমমেট, স্কুলের সহপাঠী ও শুভানুধ্যায়ীরা পশ্চিমবঙ্গের যোগা অ্যাসোসিয়েশনের সবাই খুব খুশি।
এগিয়ে চলুক আমাদের দীপাঞ্জন এবং ঘাটাল মহকুমা, পশ্চিম মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করুক।
উল্লেখযোগ্যভাবে বিশ্ব যোগা চ্যাম্পিয়নশিপে ভারতের প্রতিনিধি হিসাবে ট্রায়ালের জন্য দীপাঞ্জন মনোনীত হয়েছে এবং আগামী ফেব্রুয়ারি মাসে ভারত সরকারের খেলো ইন্ডিয়াতে অংশ নিতে চলেছে সে। বর্তমানে আরও উন্নত প্রস্তুতি নেওয়াই তার প্রধান লক্ষ্য। তার সাফল্যে খুশি তার কোচ নিজের স্নেহের ছাত্র দীপাঞ্জনকে পাঁশকুড়া স্টেশন থেকে পুষ্পমাল্য সহকারে বরণ করে বাড়ি নিয়ে আসেন।
মহারাষ্ট্র থেকে ফিরে এসে 8ই জানুয়ারি 2026 তারিখে গত বছরের জাতীয় স্তরের প্রতিযোগিতায় পদক অর্জনের জন্য দীপাঞ্জনকে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সম্মাননা ও অ্যাওয়ার্ড দেন। আজ 9 জানুয়ারি দীপাঞ্জনের বিদ্যালয় কেশবচক দেশগৌরব হাই স্কুলের পক্ষ থেকে তাকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। তার এই সাফল্যে বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক শিক্ষিকা, সহপাঠী এবং স্কুল কর্তৃপক্ষ অত্যন্ত খুশি ও গর্বিত। দীপাঞ্জনের কৃতিত্বে তার বিদ্যালয় ও ঘাটাল মহকুমার নাম রাজ্য ও জাতীয় স্তরে আরও একবার উজ্জ্বল হলো।
হ্যান্ড ব্যালেন্সে ন্যাশনাল লেভেলে সোনার পদক পেয়েছে, এছাড়াও ট্র্যাডিশনালে একটা ব্রোঞ্জ পেয়েছে এবং গ্রুপে একটা রূপো পেয়েছে। তিনটে পদক খেলো ইন্ডিয়াতে খেলতে যাবে এবং ইন্টারন্যাশনালে ট্রায়ালে যাবে, মানে আন্তর্জাতিক খেলার সিলেকশন প্রসেসে যাবে, তাই তো?